আল মাবসূত হল হানাফী মাযহাবের আইনশাস্ত্রের উপর রচিত একটি বই, যা ইমাম শামসুল আইম্মাহ আল-সারাখসি মৃত্যু চারশো তিরাশি হিজরি কর্তৃক রচিত। ইমাম সারাখসি বন্দী থাকাকালীন তার স্মৃতি থেকে শিষ্যদের নির্দেশ করে একটি রচনা করেছিলেন। যখন এটি রচনা করা হয় তখন তিনি ফারগানার একটি কূপে কারারুদ্ধ অবস্থায় ছিলেন। এই বইটিকে হানাফী মাজহাব ও শাফিঈ মাজহাবের মাঝে তুলনামূলক আইনশাস্ত্রের একটি এনসাইক্লোপিডিয়া হিসেবে বিবেচনা করা হয়। এতে লেখক আইনশাস্ত্রের সমস্ত অধ্যায়গুলিকে সহজভাবে এবং একটি সুস্পষ্ট অভিব্যক্তিকে বিশদভাবে উল্লেখ করেছেন এবং হানাফী মাযহাবের সাথে অন্যান্য মাজহাব, বিশেষ করে শাফিঈ মাযহাবের ও মালিকি মাযহাবের চিন্তাধারা তুলনা করে বিভিন্ন ধর্মীয় বিধান প্রমাণ করেছেন। এতে তিনি ইমাম আহমেদের অভিমত এবং কখনও কখনও জাহিরিয়া মতবাদও উল্লেখ করেছেন। তিনি কখনও দলিলের আলোকে হানাফী মাজহাব ব্যতীত অন্য মাজহাবকেও প্রাধান্য দিয়েছেন, কখনও হানাফি এবং অন্য মাজহাবের মাঝে সমন্বয় সাধন করেছেন। হানাফী মাজহাবে বইটির গুরুত্ব। এই বইটি হানাফি আইনশাস্ত্রে এবং তুলনামূলক আইনশাস্ত্রের উপর সবচেয়ে প্রশস্ত বই হিসেবে বিবেচনা করা হয় এবং হানাফি আলেমগণ আইনশাস্ত্র এবং ফতোয়াতে এটির উপর নির্ভর করেন। এমনকি শায়খ নাজমুদ্দিন আল তারসুসি তার সম্পর্কে বলেন, এর বিরোধী কোনো মতের উপর আমল করা যাবে না, সব বিষয়ে কেবল এর উপরই ভরসা করা হবে এবং এই কিতাব ব্যতীত ফতোয়া দেয়া যাবে না। আল্লামা ইবনে আবেদিন তার আল দুর আল মুখতারের পাদটীকায় একথা বর্ণনা করেছেন। এটি হাকিম শহীদ মারওয়াজির আল কাফি কিতাবের সর্বোত্তম এবং বিস্তৃত ব্যাখ্যা হওয়ার পাশাপাশি এটিকে ইমাম মুহাম্মদ ইবনে হাসান শাইবানী কর্তৃক লিখিত হানাফী মাযহাবের নির্ভরযোগ্য ছয় কিতাবের একটি ধরা হয়, যে ছয়টি কিতাব বিশ্বস্ত আলেমগণের দ্বারা পরস্পরের নির্বিচ্ছিন্ন বর্ণনা দ্বারা প্রমাণিত। এসব কিতাবের বর্ণনা নির্ভরযোগ্য হওয়া থেকে কোনো মতভেদ নেই। আল মাবসূত সেই ছয় কিতাবের অন্যতম।